সালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক পদে এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে আপনারা ৪৪টি জেলা থেকে অনলাইনে এসএমএসের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি বিভিন্ন ট্রেডে আবেদন করতে পারবেন। এখানে মূলত ৩টি ট্রেড দেওয়া আছে এবং আবেদন শুরু আজ ২৫ নভেম্বর ২০২৪ এবং শেষ ২০ ডিসেম্বর ২০২৪। বলে রাখি, শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন অনলাইনে এসএমএসের মাধ্যমে এবং সকল জেলার মাঠ কার্যক্রম কিন্তু ঢাকা রাজেন্দ্রপুর সেনানিবাসে অনুষ্ঠিত হবে এবং আবেদন করতে সর্বমোট খরচ হবে ৩০০ টাকা। যোগ্যতা লাগবে আপনার বয়স ১৭ থেকে ২৫ বছর, অর্থাৎ ১৬/৩/২০০ সাল থেকে ১৬/৩/২০০৮-এর মধ্যে যাদের জন্ম তারা সকলে আবেদন করতে পারবেন। এবং সাধারণ ট্রেডে আবেদন করার জন্য আপনার যোগ্যতা লাগবে এসএসসিতে ২ পয়েন্ট এবং কর্ণিক ট্রেডের জন্য আপনার এসএসসিতে জিপিএ লাগবে ৩ পয়েন্ট এবং আর্মোরাল ট্রেডের জন্য আপনার জিপিএ লাগবে ৩ পয়েন্ট, যা বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে। এবং আপনার উচ্চতা হতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি এবং ওজন হতে হবে ৪৯ কেজি সর্বনিম্ন এবং বুকের মাপ স্বাভাবিক ৩০ এবং বৃদ্ধি অবস্থায় ৩২ ইঞ্চি এবং আপনার স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে, তাহলে আপনি মাঠ কার্যক্রমে উত্তীর্ণ হতে পারবেন। এখানে নির্বাচন পদ্ধতি, প্রশিক্ষণ এবং ট্রেডের বিবরণ সকল কিছু দেওয়া আছে এবং পরীক্ষার কেন্দ্র ৩টি ট্রেডের জন্য রাজেন্দ্রপুর সেনানিবাস। যাদের বয়স শেষ হয়ে গেছে সাধারণ সৈনিক পদে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এমওডিসি সৈনিকের আর্মি হিসেবে ভর্তি পরবর্তী সকল সুযোগ সুবিধা কিন্তু এখানে উল্লেখ করা আছে। নিচে উল্লেখিত শুধুমাত্র এই ৪৪টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যাদের জেলার নাম এবং জেলা কোড আছে শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন। ডিফেন্সের চাকরি সহ সকল চাকরির নিয়মিত আপডেট তথ্য এবং পরামর্শ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।